ফুলের পুষ্পস্তবকে আমরা বরণ করে নিচ্ছি। একই সাথে আমাদের গ্রামীণ ঐতিহ্য গামছা তুলে দিচ্ছি তার হাতে। কতবার ভেবেছিল আপনা ভুলিয়া, তোমারই চরণে দেব হৃদয় খুলিয়া। চরণে ধরিয়া সখা করিব প্রকাশী, গোপনে তোমারই সখা কত ভালোবাসি। আমাদের ভালোবাসা শ্রদ্ধা অর্পিত হোক শ্রদ্ধেয় জনেদের চরণে। জ্বলে উঠুক মঙ্গল প্রদীপ কোরাসের এই কবিতার টানে কবিতা উৎসবে। বিশিষ্ট জনেদেরকে অনুরোধ করব আমাদের প্রদীপ প্রজ্বলন।
আগুনের পরশমণি ছোঁয়া প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো।
ও যে মানে না মানা, আখি ফিরাইলে বলে না না না, ও যে মানে না মানা। যত বলি নাই রাতে মলিন হয়েছে বাতি, যত বলি নাই রাতে মলিন হয়েছে বাতি, মুখ পানে চেয়ে বলে না না না, ও যে মানে না মানা। বিধুর বিকল হয়ে খেপা পবনে ফাগুন করিছে হা হা ফুলের বনে। বিধুর বিকল হয়ে খেপা পবনে ফাগুন করিছে হা হা ফুলের বনে। আমি যত বলি তবে এবার যে যেতে হবে। আমি যত বলি তবে এবার যে যেতে হবে। দুয়ারে দাঁড়ায় বলে না না না, ও যে মানে না মানা, ও যে মানে না মানা। আখি ফিরাইলে বলে না না না, ও যে মানে না মানা।
তাদের না আছে শান্তি, না আছে স্বস্তি। তারা সব প্রত্যাখ্যান পেরিয়ে 10,000 বছরের এক কবিতার বেঁচে থাকা এক দুঃসাহসিক প্রয়োজনে। শিকারীর চোখের পাতা নেমে এসে খোঁজ করে অক্ষর, শব্দবিন্যাস, ত্রস্ত হরিণের দল। আরেকটি। এক, হলুদ পাখি। সারা রাত ধরে সে এক বিরল কাণ্ড। আমি ক্রমশ হয়ে পড়ছি কাণ্ডজ্ঞানী। সব চিৎকারের মাঝে, সব আগ্রাসনের মাঝে, সব অশ্রুপাতের মাঝে আমি এক বিভ্রান্ত রাখাল। আমি কবিতা পড়ছি সারা রাত ধরে, আমি কবিতা লিখছি সারা রাত ধরে। এই প্রথম আমি ফুলের ফোঁটা দেখলাম, দেখলাম ঘাসের ডগায় শিশির কিভাবে জমে, কেমন করে ভোর হয়। আসলে আমি দাবানল পেরিয়ে আসা এক হলুদ পাখি। 2, উৎসব। আয়না দেখে
অন্ধকার।
কালপুরুষের নাভিতে আগুন, পুড়ে যাচ্ছে ধূমকেতু ছায়াপথ। সলা পরামর্শ ফুলল তার আবাসনে, কালকেতু ঘরে ফিরল না আর। রয়ে গেল তাম্রপত্র, গর্ত জুড়ে আমাদের দাগ। অনসূয়া প্রিয়ম্বদা কলস ভর্তি করে কোনোদিন বিক্রি হয়ে যাবে শকুন্তলার মতো অভিজ্ঞান দর্শী হয়ে। আসন পেতে রেখেছেন দুর্বাসা, ঠিক কতটা জল দিলে ননি ও খোল হয়, উড়িয়ে যাচ্ছে আলপথ নক্ষত্রমণ্ডল, আগুন ছুটে চলেছে জীবন্ত চুল্লির মাঝখানে। নেমে এসেছেন বিশ্বামিত্র, সাবিত্রী জল ঢালবে তাতে, নন্দনকাননে মহাকাল।
না, আমি সুমনও নই, কিন্তু প্রশ্নগুলি খুবই চাঁচা ছোলা প্রশ্ন। উত্তর হয়তো এমসিকিউর মতো করে দেওয়া যাবে না, কিন্তু করজোড়ে অনুরোধ থাকবে দু তিনটি বাক্যের মধ্যেই উত্তর দিতে হবে, কারণ ওনারা যে কজন এখানে আছেন, সুকান্তদা অধ্যাপনা বা শিক্ষকতা না করলেও পড়িয়েছে এক সময়, তো সবারই সংক্ষেপে উত্তর লেখা অভ্যাস আছে, ফলে আজকে তাদের ঘোরতর পরীক্ষা।
এত হয়েছে এখানে আবার মানে না, লেখার বাইরে না স্যার, সিলেবাসের বাইরেও কিছু কথা আছে। এইরকম নয় সবসময় আপনি সিলেবাসেই চলবেন। আপনি রিটায়ার করেছেন, আর সিলেবাসে থাকা দরকার নেই। এটা তো অনেক প্রশ্ন।
অনেক প্রশ্নগুলো আছে, আমি একজনকে একটা একটা করেই প্রশ্ন করব, খুব বেশি প্রশ্ন করব না। আমার প্রশ্ন হচ্ছে, বাংলা সাহিত্যে একাধিক সাহিত্য গোষ্ঠী ছিল, কল্লোল গোষ্ঠী ছিল, কৃত্তিবাস ছিল, পরিচয় ছিল, কালিকলম ছিল, সাহিত্য গোষ্ঠী ছিল। সাহিত্য গোষ্ঠীদের মধ্যে তুমুল দ্বন্দ্ব ছিল, কিন্তু সমস্ত দ্বন্দ্ব ব্যতি রেখে বাংলা সাহিত্যে এমন কিছু রচনা ঘটেছে যেগুলো মাইলস্টোন হয়ে আছে। ইদানিং সাহিত্য গোষ্ঠী বিভিন্ন এলাকায় মহকুমায় গজিয়ে উঠছে, একেবারে ফল্গু নদীর অন্তঃসলিলার মতো কিছু দ্বন্দ্বও হয়তো থেকে যাচ্ছে।
না, আমি এখানে একটা কথা বলি, আমি আটকাবো। গোষ্ঠী তখনই তৈরি হয় যদি সম মনোভাবাপন্ন বা কোনো একটি নির্দিষ্ট বিষয়ের উপর। আমরা যখন ও যখন বললো কালী কলমের কথা বললো, প্রগতি সাহিত্য আন্দোলনের কথা বললো, ইত্যাদি ইত্যাদি, খেয়াল করে দেখবেন কল্লোলের কথা বললো, সেই সব গোষ্ঠীগুলো কিন্তু একটা নির্দিষ্ট ধারার সাহিত্য রচনা করত, এটা মাথায় রাখতে হবে। তারপরেও যে কথাটা বললো যে আমাদের এখানেও বিভিন্ন দল উপদল, এরা কিন্তু কোনো ধারার রচনার সাথে যুক্ত নয়, এটা কিন্তু খেয়াল রাখতে হবে যে কোনো নির্দিষ্ট ধারার রচনা নয়, কাউকে কাউকে ভালো লাগে তার সঙ্গে আছে এই পর্যন্ত।
হ্যাঁ, আমি
কবিকে এই কথাটা আছে যে কবিকে নিশ্চয়ই জানবো আমরা যে কবি কিরকম, তার ব্যক্তিগত চরিত্র কি কিরকম।
কিন্তু দুর্ভাগ্য, যত দিন যাচ্ছে তত মনে হচ্ছে কবিতা এবং কবিকে আমরা মিলোতে পারছি না। আমি যখন রবীন্দ্রনাথকে পড়ি কি নজরুলকে পড়ি কি সুকান্তকে পড়ি, তার ব্যক্তি চরিত্রের সঙ্গে সেই কবিতাগুলির মিল আছে। কিন্তু আধুনিক যাদের কবিতাকে আমরা দেখছি, জয় গোস্বামীর কথাই বলতে পারি, আগে জয় গোস্বামীকে যেভাবে দেখছিলাম, বর্তমানে কিন্তু জয় গোস্বামীকে সেভাবে দেখছি না। অর্থাৎ তার ভাবনা চিন্তার পরিবর্তন ঘটে যাচ্ছে। ব্যক্তি জয় গোস্বামী তার কবিতার মধ্যে খুব কম থাকছিলেন প্রথম দিকে। এখন গুরুপদ মুখোপাধ্যায়কে দিয়ে বলতে পারি, গুরুপদ মুখোপাধ্যায়ের যে তাকে যেভাবে চিনি, তার কবিতার মধ্যে গুরুপদ মুখোপাধ্যায় প্রতিফলিত হচ্ছেন। আমি যতটুকু চিনি গুরুপদ মুখোপাধ্যায়। কিন্তু এমন অনেক কবি আছেন যারা মুখোশ করে থাকেন, তাদের আচরণ, জীবনচর্চা তার আলাদা বিষয়, আর কবিতাটাকে তিনি আলাদা বিষয় হিসেবে নিয়ে নিচ্ছেন। এটা কিন্তু পাঠকের কাছে খুব কষ্টকর। ব্যক্তি চিনলে আর কি, কবিকে চিনলে, কবিতা পড়তে গেলে কবিকে চিনতেই হবে, নাহলে কবিতা পড়া যাবে না। কবিকে।
মঞ্চে এই প্রশ্ন উত্থাপিত হবে কেন, এটা হচ্ছে প্রথম কথা। কিন্তু আমার ব্যক্তিগতভাবে আমার মনে হয় স্যারের সঙ্গে আমি সহমত পোষণ করি। আবার একটা কাল বা স্ট্যান্ডার্ড টাইমকে আমাদের ধরতে হবে। স্যার যেটা বলেছিলেন রবীন্দ্র নজরুল সুকান্তের কথা দিয়ে, মানে আমি একটু ইংরেজি সাহিত্যের দিকে যদি একটু তাকাই, আমরা সবাই জানি মহামতি শেক্সপিয়ারের কথা। তো তার সাহিত্য মেধা সম্পন্ন লেখা আমাদের তো সারা জীবন উজ্জীবিত করে যাবে। তো আমার প্রসঙ্গত বলি যে তিনি মার্চেন্ট অফ ভেনিস নাটকে যে অবিস্মরণীয় চরিত্র শাইলক তৈরি করলেন, কুশীলজীবী, তাহলে কি আমরা ধরে নেব সেই শাইলক?
অলির কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো।
ধরার ফুলেতে যে ফাগুন আসে, কই তাহার মতো তুমি আমার কাছে ওগো আসো না তো। আকাশ পানে ওই অনেক দূরে, যেমন করে মেঘ যায় দৌড়ে।
আকাশ পারে ওই অনেক দূরে, যেমন করে মেঘ যায় গো।
স্যারকে অনুরোধ করব, লক্ষণ বাবুকে, আমাদের ময়না চিত্রকরের হাতে তৈরি অবশ্যই উত্তরীয় পরিয়ে দেওয়ার জন্য। পাপিয়াদিকে অনুরোধ করব আমাদের কোরাসের যে স্মারক সেটি তুলে দেওয়ার জন্য।
সৃজনও সামান্য পুরস্কার বা উপহার দিচ্ছে, অন্য কিছু নয়। তপনজ্যোতি মাঝির 25টি কবিতা নিয়ে নির্বাচিত 25 একটি কাব্যগ্রন্থ ওনার হাতে তুলে দিচ্ছে, সৃজন প্রকাশ করেছে।
কিছু না কিছু সৃষ্টির সঙ্গে আমরা লগ্ন হয়ে আছি। আমি তাদের প্রত্যেকের সৃষ্টিকে সম্মান করি, তাদেরকে সম্মান করি। আজকের এই অনুষ্ঠানে তাদের প্রতি আমার অকৃত্রিম শ্রদ্ধা থাকল। কোরাস যে কাজটি করল, আমি ব্যক্তিগতভাবে সৃজিত এবং দুঃখানন্দ দুজনকেই বলেছি যে এই বিড়ম্বনার মধ্যে তোমরা ফেলে না।
স্রোত অভিমুখে নিত্যবহ নদী অনুগামী, নিমেষে দূর চলমান ভুল বোঝাবুঝি, সব উত্তরই সহজ সরল, প্রতিটি নীরবতার ভেতর অন্তর্গত সংকেত।
চেতনার উত্তরণ কবিতাকে। এই তিল ফুলের দেশে প্রাচীন তারার গায়ে লেগে আছে পুরাতন রোদ। সুকান্তের কবিতায় হয়েছে অনেক গল্পের ইশারা।
তার সামনাসামনি এসেছি, সেটা আমার কাছে অত্যন্ত আনন্দের এবং এটা ঘটেছে আমার বন্ধু দুঃখানন্দের কারণে। বিশেষ কথায় যাচ্ছি না। দাগ এই গ্রন্থটির একটি গুরুদায়িত্ব আমাকে অর্পণ করা হয়েছে যে কবিতার বিশ্লেষণ করতে হবে, কিন্তু এই বইটি কজন পড়েছেন এখানে উপস্থিত সেটা আমার জানা নেই। আমার মনে হয় যে কাব্যগ্রন্থের আলোচনা করতে গেলে যদি বইটি, কাব্য কেন, যে কোনো গ্রন্থের বইটি যদি পড়া থাকে তাহলে হয়তো বক্তব্যের সঙ্গে একটু রিলেট করা যায়।
আমি চেষ্টা করব এই গ্রন্থটির নারীর চিরন্তন প্রেম জীবনের যে প্রারম্ভিক বার্তালাপের নির্যাস দেখতে পাই তার 27 সংখ্যক কবিতায়। এই কবিতাটি তৈরি করেছেন। আমি 27 সংখ্যক কবিতার কিছুটা অংশ পড়লে বুঝতে পারবেন আমার বক্তব্যটি। তুই বলেই প্রথমত পর্বটা শেষ করেছিলাম, হঠাৎ করেই কেমন পরিবর্তন হয়ে গেল। বুঝলাম বসন্ত বিলাপ বা প্রেমের অর্থ। বেশ কয়েকটা বসন্ত দিন ছুঁয়ে গেছে মন, তুই স্পর্শ।
কথাগুলোর সহজ মানে আমরা সবাই জানি, জানি না কেবল ঔদ্ধত্যের উচ্চতা কতটা হলে একদিন তা ধুলায় মিশে যায়।
রক্ত ঝরে, অশ্রু ঝরে, মিথ্যে বুলি চলছে দেদার, কেখার মাথায় ভাঙছে যে বেল, উত্তর নেই প্রশ্ন হাজার।
পুরাণ কি শুধুই পুরানো নাকি অতি আধুনিক? কৃষ্ণের রুক্মিণী হরণ, অর্জুনের সুভদ্রা হরণ,
খুব সংক্ষেপে।
এক মিনিটে বলবো। প্রথম কথা হচ্ছে, বইটি বেরোলো, আমার খুব ইচ্ছে ছিল, আমি কয়েকজনকে উৎসর্গ করেছি, তাদের মধ্যে তাপসবাবু একজন, তার হাত দিয়ে প্রকাশ হলো। তথ্য সংগ্রহ থেকে মলাটবন্দি করা পর্যন্ত যে পরিশ্রম, আমাদের মতো লেখকদের তো প্রকাশকরা পয়সা দিয়ে বই করবেন না, স্বভাবতভাবেই করবেন না, আমিও প্রকাশক হলে করতাম না ব্যবসায়িক দৃষ্টিভঙ্গি থেকে। আমার
কবিদের বসিয়ে সব অনুষ্ঠান হবে, একটা কবিতা ছোট কবিতা, এই আবদারটা গ্রহণযোগ্য নয়। যদিও আজকের নির্দেশ মেনে একটাই কবিতা বলছি। ঝিনুক। ভালোবাসা মোটেই কঠিন কাজ নয়। বিবাহিত বা অবিবাহিত, উচ্চারিত বা অনুচ্চারিত সম্পর্কে যোজন দূরত্ব মাড়িয়ে বাতাস আঁকে ভাষা। কারো জন্য কবিতা নির্মাণ ক্লান্তিকর নয়, কেবল ভুলে থাকাটাই পাহাড় থেকে গড়িয়ে পড়া পাথর খণ্ডের।
কিছু নাই গো, আমার পরানো যাহা চাই।
তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও। তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও। আমি তোমারে পেয়েছি উদর মাঝে, আরো কিছু নাহি চাই গো, আমারও পরানো যাহা চাই। আমি তোমার বিরহে রহিব বিলীন, তোমাতে করিব বাস। দীর্ঘ দিবস দীর্ঘ রজনী দীর্ঘ বরষ।
গায়ে বুদ্ধ নামাবলী, শুদ্ধ প্রাণ, ভাবমুক্ত মন। কলিঙ্গের ভারী রক্তে অবশেষে মাতৃ ঋণ শোধ। এখন তিনি ধর্মাশোক। প্রাচীন ইউরোপে অ্যালকেমি বলে এক রসায়ন চালু ছিল। যে কোনো ইতর বস্তু এই প্রথায় সোনা হয়ে যেত।